আসসালামু আলাইকুম, আপনাদেরকে আদর্শ ট্রেডার্সে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো বিভিন্ন কোম্পানি electric chainsaw machine. যারা কারেন্ট দিয়ে বিভিন্ন জায়গায় গাছ কাটতে চান বা গাছ কাটার জন্য একটা মেশিন খুঁজছেন, তাদের কাজে মেশিনগুলো দেখাবো। আমরা সর্বপ্রথম আপনাদেরকে দেখাবো একটা গ্রাইন্ডিং মেশিনে ব্যবহার করে আপনি কীভাবে গাছ কাটবেন। এই যে সেন্সোটা থাকলে, সেন স্ট্যান্ডটা থাকলে আপনার কাছে আপনি এরকম একটা গ্রাইন্ডিং মেশিন দিয়ে একটা গাছ কাটতে পারবেন বা গাছের ডাল কাটতে পারবেন। আপনাদের জন্য নিয়ে এসেছি আমরা অত্যাধুনিক এই সেন্সোটি। যাদের বাজেট খুবই কম, কম বাজেটে আপনারা গাছ বা গাছের ডাল কাটতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করে এই মেশিনটি ব্যবহার করতে পারেন। আর আপনার ঘরে যদি এরকম একটা গ্রাইন্ডিং মেশিন, এরকম একটা চার ইঞ্চি অ্যাঙ্গেল গ্রাইন্ডার থেকে থাকে, তাহলে আপনি সহজে এই করাতটা আমাদের কাছ থেকে নিয়ে আপনি গাছ কাটতে পারবেন সহজেই। তারপর আমরা আপনাদেরকে দেখাবো একটা ষোলো ইঞ্চি electric chainsaw machine. এটা খুবই উন্নত মানের। যাদের কাছে মোটামুটি একটা বাজেট আছে যে আমার মোটামুটি বাজেটের মধ্যে আমি একটা ইলেকট্রিক সেন্সো কিনবো, তারা আমাদের সাথে যোগাযোগ করে ইলেকট্রিক সেন্সোটি কিনতে পারেন। এটি খুবই ভালো এবং খুবই উন্নত মানের। তারপর আপনাদেরকে দেখাবো এডিডাস কোম্পানির একটা সেন্সো মেশিন। এই মেশিনটিও ষোলো ইঞ্চি এবং এটাও ইলেকট্রিক লাইন দ্বারা ব্যবহার করা যাবে। এই মেশিনটি দিয়েও আপনারা খুব ভালোভাবে গাছ কাটতে পারবেন, গাছের ডাল কাটতে পারবেন। এই মেশিনটাও উন্নত মানের, আপনারা যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তারপরে আপনাদেরকে দেখাবো বস কোম্পানির একটা electric chainsaw machine. এটা হচ্ছে খুবই ভালো মাল এবং মিডিয়াম কোয়ালিটির মধ্যে এই মালটা খুবই ভালো। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই মেশিনটাও নিতে পারেন। যাদের বাজেট মিডিয়াম কোয়ালিটি, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তারপর দেখাবো যারা একটু ষোলো ইঞ্চি থেকে একটু বড় ইলেকট্রিক সেন্সো চাইতেছেন, তাদের জন্য আমরা নিয়ে এসেছি এই আঠারো ইঞ্চি অত্যাধুনিক সেন্সো মেশিনটি। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই আঠারো ইঞ্চি সেন্সো ইলেকট্রিক সেন্সোটা নিতে পারেন। এটা দিয়েও আপনারা অনেক মোটা গাছ কাটতে পারবেন এবং এই মেশিনটা খুবই উন্নত মানের। যাদের প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা অথবা আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকান হচ্ছে গুলিস্তান থেকে নেমে আপনারা একটু দক্ষিণে আসবেন, দক্ষিণে আসলে নবাবপুর রোড, নবাবপুর রোডের ভিতরে আসলে এখানে দেখবেন একশো চব্বিশ নম্বর, একশো চব্বিশ বাই একশো চব্বিশ by A Rupsa Bulbul electric market. এবং আসলে প্রথম দোকানটি, এই দোকানটি হচ্ছে আমাদের আদর্শ ট্রেডার্স। এখানে আসলে আপনারা এই মালগুলো পেয়ে যাবেন, অথবা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে আপনারা ওই নাম্বারও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এসব মাল কন্ডিশনও দিয়ে থাকি।